আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ছুটির দিন। ছুটির দিনে ঘুরতে কার না ভালো লাগে? তাই তো সুন্দর একটা জায়গায় ঘুরতে এলাম, যেখানে গাছগাছালি, পাখপাখালি মিলে এক মনোরম পরিবেশ। ছুটির দিনে এই জায়গাটায় অনেক মানুষ ঘুরতে আসে। যখন কাশফুলের সময় থাকে, তখন এই জায়গাটায় কাশফুলে ভরপুর থাকে। শহরে বন্ধ রুমে আর চাকরির ব্যস্ততায় সপ্তাহে কোনো দিন মানুষ নিঃশ্বাস অবরুদ্ধ করে কাজ করতে করতে যখন এই দিনটি
সরো সরো।
পায়, তখন এই মুক্ত বাতাসে ঘুরতে আসে। অনেকে হয়তো জায়গাটা চেনে। আমার কাছে জায়গাটা ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে?